দেখেন কিনে আসলাম রাবিয়া মিনা বুটিক হাউস থেকে আপনাদের জন্য জমজম এ গ্রেডে কিছু কালেকশন আজকে দেখাবো, ঠিক আছে? যারা হলুদিয়া পাখি আছেন তাদের জন্য এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে আজকে। যেগুলা স্যালোয়ারটা থাকবে পাক্কা আড়াই গজ, ঠিক আছে? আড়াই হাত বহরের স্যালোয়ার থাকবে। একটা স্যালোয়ার আপনাদেরকে খুলে দেখাই, এই যে একদম আড়াই হাত বহরের পাক্কা আড়াই গজ স্যালোয়ার থাকবে। অবশ্যই যারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে থাকতেছি জমজম এ গ্রেডের মধ্যে। এছাড়াও আমাদের কাছে কিন্তু আপনারা জমজম A grade, B grade, C grade পেয়ে যাবেন। বিভিন্ন রেটের জমজম কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন আপনারা। আর যারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চান অবশ্যই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে, যে কোনো দিন যে কোনো বার আপনারা এসে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। অবশ্যই চলে আসুন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অনেক সুন্দর এবং ওনার বহরগুলো থাকবে একদম পাক্কা আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, ঠিক আছে? একদম আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না। অবশ্যই যারা শোরুমে আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে আপনারা নিতে পারবেন। এছাড়াও আমাদের শোরুমে কিন্তু আপনারা হান্ড্রেড প্লাস কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন, যেগুলা হচ্ছে আপনার একটা দোকান সাজানোর জন্য যে কয়টা কোয়ালিটি লাগে সবটা কোয়ালিটি কিন্তু আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন। রেটগুলো থাকবে প্রিমিয়াম কোয়ালিটির, প্রিমিয়াম রেটই থাকবে ভাই। কেউ বলে প্রিমিয়াম কোয়ালিটির কম রেট, তিনশো দুইশো পাঁচশো এরকম রেট নিতে পারবেন। আমাদের সর্বনিম্ন আপনার চারশো পঞ্চাশ থেকে শুরু, আপনার তিনশো আড়াইশো দেড়শো দুইশো টাকার প্রোডাক্ট নেই। সর্বনিম্ন আমাদের থেকে আপনারা চারশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট নিতে হবে, যেগুলো আপনার চার কালার চারটা সেট হবে। আর এগুলো হচ্ছে আপনার জমজম এ গ্রেডেরটা, এটা রেট আমি বলে দিচ্ছি মাত্র আটশো টাকা। অবশ্যই আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, মিষ্টি কালারের মধ্যে। যেসব মিষ্টি মিষ্টি আপুরা আছেন এই কালারগুলো কিন্তু আপনাদের জন্যই। অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কল দিয়ে এই প্রোডাক্টগুলো দেখে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? মিনিমাম দশ পিস প্রোডাক্ট নিলে কিন্তু আমাদের থেকে আপনারা একদম রিজনেবল পেয়ে যাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে। আর এ জমজমগুলো ভাই, অন্যগুলো হচ্ছে দশ পিস, আপনি এ জমজম স্যাম্পল হিসাবে পাঁচ পিস নিয়ে আমাদের থেকে দেখতে পারেন, স্যাম্পলিং করেন ভাই। ব্যবসা করতে হলে আপনি অনেক জায়গা থেকে স্যাম্পল স্যাম্পল কিছু প্রোডাক্ট কিনবেন, কিনে দেখবেন কোন প্রোডাক্টটা ভালো, অবশ্যই তার থেকে বড় ধরনের অর্ডার করতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু থাকবে অনেক সুন্দর জমজমের। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো আমাদের আপনারা একদম রিজনেবল প্রাইসে নিতে পারতেছেন। দেখেন এটা হচ্ছে পার্পল বেগুনি কালারের মধ্যে আরেকটা ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই থাকবে অনেক সুন্দর এবং প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন হলুদ কালারের মধ্যে। আজকের ভিডিও লাস্ট একটা ডিজাইন আসছিল, এটা লাস্ট একটা কালার আসছিল এটা। অবশ্যই আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট ভিডিও কল দিয়ে আমাদের থেকে দেখে তারপরে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন উন্নাটা থাকবে প্রত্যেকটাই আড়াই হাত বরের ফুল পাঁচ হাত উন্না, একদম নামাজি উন্না থাকবে। আজকের ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।